মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতি ও শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের ব্যবস্থাপনায় আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হল আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন বর্ধমান জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মন্ডল পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা তথ্য ও সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান উপস্থিত ছিলেন পূর্বস্থলে এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় সেনাপতি অনুষ্ঠানের শুরুতেই বিভিন্ন পোশাকে সজ্জিত লোকশিল্পীদের নিয়ে শ্রীরামপুর নামে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় এরপর নম্বর অন্তর্গত নজরুল মঞ্চে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলন ও রাজ্য সঙ্গীতের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয় এলাকার একজন প্রবীণ ও একজন উদীয়মান লোকশিল্পীকে দেওয়া হয় বিশেষ সংবর্ধনা উপস্থিত অতিথিদের গুরুত্বপূর্ণ বক্তব্য ও উপস্থিত লোকশিল্পীদের নানা সমস্যা ও প্রস্তাব শোনা ও তার সমাধানের মাধ্যমে এগিয়ে চলে এই অনুষ্ঠান পূর্ব বর্ধমান জেলার প্রতিটি কোণ থেকেই উপস্থিত হয়েছিলেন পাঁচশোর বেশি লোকশিল্পী প্রত্যেকেই তাদের নিজস্ব পোশাক ও আঙ্গিকে অনুষ্ঠানটিকে করে তুলেছিলেন সমৃদ্ধ

また減る বৈজ্ঞান্তিক উদ্যোগে এবং আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের আদিবাসী এবং আদিবাসী সংস্কৃতি এবং লোকসংস্কৃতি যে আয়োজনে এবং পূর্ব বর্ধমান জেলার তথ্য দপ্তরের সহযোগিতায় এবং পূরস্থলী এক পঞ্চায়েত সমিতি এবং শ্রীরামপুর কৌস্থলী যে সাংস্কৃতিক চর্চা কেন্দ্র আছে তাদের তাদের ব্যবস্থাপনায় আজকে আমাদের এই যে একদিনের লোকশিল্পীদের সম্মেলন এই সম্মেলনে আমরা পাঁচশো লোকশিল্পীকে ভিন্ন জেলার ভিন্ন প্রান্ত থেকে দেখেছি এবং সেখানে ভিন্ন আঙ্গিকের লোকজনই আছে এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা তাদের যে সুবিধা অসুবিধাগুলো আমরা যেমন শুনবো এবং তেমনি আমাদের দপ্তরে কাজ করতে গিয়ে তারা কীভাবে আরো ভালোভাবে কাজ করতে পারে সেই কথাটা আমরা ভাবব একটা একটা খবর এলো যে সাতশো নাকি নতুন কার্ড একটু একটু বলবেন হ্যাঁ আপনার আপনার আমরা প্রত্যেকেই দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে যে আবেদনের ভিত্তিতে মানুষের সুবিধা অসুবিধাগুলো দেখা হচ্ছে তা ঠিক একইভাবে আমাদের লোকশিল্পীরাও এই সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে আবেদন জানিয়েছে এবং সেইখানে আমরা প্রায় দু হাজারের বেশি আবেদন অলরেডি আমরা প্রবর্ধন থেকে জমা পড়েছে লোকশিল্পী হওয়ার জন্য এবং সেই আবেদন যাদের জমা দিয়েছিলেন তাদের আমরা একটা অডিশন নিয়েছি অডিশনের ভিত্তিতে আমরা স্বাস্থ্য একজনকে আমাদের জেলে এখন পর্যন্ত আমরা বাছাই করতে পেরেছি এবং তাদের ভাতা এবং পর্যপক্ষ প্রদান করা সম্ভব করেছি স্যার আপনার পরিচয় গ্রাম জেলা তথ্য ও সংস্কৃতি